সম্পর্ক রাখতে গেলে অবশ্যই সম্পর্ক থাকা প্রয়োজন। তো কনকনে শীতের ভেতরে সম্পর্ক রাখার জন্যই চলে গেলাম ফুফাতো বোনের বাসায়। আর সারাদিন কি কি করলাম সব ভিডিও নিয়েই চলে আসলাম আপনাদের মাঝে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো ফুফাতো বোনের বাসায় দুই বোনেরা, ছয় বোনেরা মিলে অনেক আনন্দ করেছিলাম, বেশ ভালো লেগেছিল আপনাদের সাথে, তাই ভিডিওটি শেয়ার করতে চলে আসলাম।
গ্রাম্য পরিবেশ আসলে অনেক সুন্দর, আমার কাছে তো বেশ ভালো লাগে। এখন যাব আমরা, এখানে একটা বোনের মেয়ের বাসা, আর এখন যাব আমরা বোনের বাসায়, ফুফাতো বোনের বাসায়। এই যে এই বাড়িগুলো হলো এখন পুরনো বাড়ি, এখন সব বিল্ডিং হয়ে গেছে। আগে সব বাড়ি ছিল টিনের, এখন আর টিনের বাড়ি দেখাই যায় না। দেখেছেন? এই তো আমরা বাড়ির ভিতর ঢুকতেছি। এই তো বোনের বাসায় চলে আসলাম। আর এইটা হলো বোনের দেবরের বাসা, ঢুকতেছি। তো বোনের দেবরের বাসা, এই যে এখানে মোটর, আর এখানে সিঁড়ি দিয়ে আমরা উঠবো। এই তো গ্যাসের চুলায় চা বসাই দিছে। এই সিঁড়ি একেবারে চিপা চিপা, দেখুন কতটা চিপা। বসে বসে এই দেখুন লাকড়ি চুলায় রান্না বসাইয়া দিয়েছে ডাল। ছাগলের জন্য কফি পাতা নিয়ে আসছে। গাইস, শুনেন সবাই কি কয়, সব মনে রাখতেছেন।
কিন্তু
না?
মনে আছে।
এটা জায়গা জ্বালা।
জাল বেশি আছে। ভাত খেতে আনতে গেছে, হেটা আর জানি না কেমন আনছে না আনছে। আদর করতেছে খালা। আমি আমার লগে কত কথা দিন
ওটা উল্টান, খালা, ওটা উল্টাইতেন। নানি গাড়ি নাই কি? নানিরে আদর করে না, খাওয়াবে না, খুঁজি কি আদর করে না?
না, না, এটা
নানি গাড়ি আছে, মানে মামির আর কি ইয়া করে না।
একটাই।
কেরা আমরা?
আনলে আবার ইয়ে আসলে, ফুলকপি আছিল, আলু আছিল, উশি আছিল।
আমরা সরিষার তেলের রান্না, মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না হবে ছাদের উপরে। পরিবেশ নোংরা, তারপরও সুন্দর। কি না, মানুষ একটু বেশি দেয়।
তোর ভিডিও এখন কোনো ওয়াচ টাইম দেয় না ফেসবুকে।
দেয় কি করে দেয় না?
ওয়াচ টাইম তো দেয়, মানে তোর তুই যদি তোরা আমি কই তুই আর নিয়মিত প্রতিদিন থাকলে লাভ কি? না না
এ যেন পরিবেশ সুন্দর করে লেখা যায়, পরিবেশ সুন্দর না বড় হয়েছে।
আমার এপ্রিল মাসে 17 বছর হইব, টাইম বড়।
আরে বান্দে
মিষ্টি কুমড়া দেওয়া লাড়া দিব আপনি নে, আপনি লাড়া দে, খালাই দে, তুই লাড়া দে, নাইগা যা নিচ দিয়া, বুঝছ?
না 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 সাইসা হালাই দিস না না এডি চাই গ্রামে এই শহরে মাসে।
না না এটি বেশি বেশি চাই।
হ্যাঁ
দেখবার কইব লাইক কমেন্ট বেশি পাইবেন।
আপনি একটা কাম করেন খালা, একটা বুদ্ধি দেই।
আপনি পরিষ্কার ভিডিও দিবেন।
আরে
বাবা রে মাছ।
হ্যাঁ তাহলে একটুখানি দিলে মানে
কি ধনিয়া পাতা দিয়ে দিত রুনিয়া ভাই কয়
না না ধনিয়া পাতা পরে না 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 খেলা ধনিয়া পাতা পরে দিন।
ভিডিও করতেছি। আমনে বরে আনে বরে ভিডিও করি। বইনে কি দেয় না কইলো? আপনারা কিছুই দেয় না, তাই আপনার রাহেন কি লিগা? কিছু না দিলে কি আর রাহেন? হেড়াই তো জিজ্ঞেস দুমা এত দুমা কিছু দেয় না।
কি নেন না না গুছা আছে না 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 গুছা থাও
এখানে নিচে নামতে দেন।
যা যা বাবা যা, এন্দে যা, এন্দে যা, যা এন্দে যা।
খালা গো
কি দিব নামতে দেন।